Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে বাঙালিদের এক খুবই লোকপ্রিয় ডিশ লাবড়া, তার রেসিপি শেয়ার করার জন্য। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। প্রথমে আমি সব ভেজিটেবলসগুলো কাট করে নিয়েছি। আমি কুমড়ো, বেগুন, পটল, আলু, ফুলকপি এইসব ভেজিটেবলস নিয়েছি। আপনারা চাইলে অন্য ভেজিটেবলস নিতে পারেন। তারপরে আমি একটা মিক্সিং জারে আদাটার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে কিছু বড়ি আমি ফ্রাই করে নেব। বড়িগুলো ফ্রাই হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। এবার আমি এক এক করে কেটে রাখা ভেজিটেবলসগুলো ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এবার আমি কেটে রাখা পটলগুলো ফ্রাই করে নিচ্ছি। এবার কেটে রাখা বেগুনগুলো ফ্রাই করছি। বেগুনগুলো ফ্রাই হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে তার মধ্যে 5 ফোড়ন কালো জিরে অ্যাড করে একটু গরম হলে পরে তার মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি আর কেটে রাখা কুমড়োগুলোও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে তারপর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার আদার পেস্টটা অ্যাড করব। কাশ্মীরি লাল মির্চ অ্যাড করব। এবার লবণটা অ্যাড করব আর হলুদ অ্যাড করব সাথে। এবার ভালো করে 2-3 মিনিট ভাজবো। এবার বয়েল করে রাখা কচু, লাল আলু আর চানা অ্যাড করে দিচ্ছি। আমি এগুলোকে আগেই বয়েল করে নিয়েছিলাম। আবার একটুক্ষণ ভালো করে ভাজবো।
এবার 3টে কাঁচা লঙ্কা দিচ্ছি আর নারকেল কোড়া অ্যাড করছি। নারকেল কোড়া দিলে পরে এটা টেস্ট খুবই সুন্দর হয়। এবার ভালো করে নাড়াচাড়া করে ফ্রাই করা ভেজিটেবলসগুলো এক এক করে অ্যাড করে দেব। তারপর একটু চিনি অ্যাড করব আর ভাজা মশলা অ্যাড করব। এবার ভালো করে 3-4 মিনিট নাড়াচাড়া করে কড়াইটা ঢেকে 10 মিনিট মতো কুক করব লো ফ্লেমে। এবার নামানোর আগে ঘি দেব, এটাতে টেস্ট অনেকই ভালো আসে। আমাদের তৈরি হয়ে গেছে লাবড়া। পুজোর খিচুড়ির সাথে খুবই সুন্দর লাগে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে লাইক করুন। Thank you.